পূজ্যপাদ শ্রী শ্রী বরদার চরণে প্রণাম জানাই। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের চরণে প্রণাম জানাই। উপস্থিত শ্রী শ্রী ঠাকুরের কর্মীবৃন্দ, অন্যান্য দাদারা, মায়েরা, যথাস্থানে আমার জয়গুরু রইল। আজকের একটা বিশেষ দিন, এই দিনটা তো আর আসবে না। আমি ভেবেছিলাম যে আজকে হয়তো থাকতে পারবো না, থেকেই গেলাম। শ্রী শ্রী ঠাকুরের কাছে কৃষ্ণকান্তদার বিদেহী আত্মা প্রার্থনা করি, সুখে থাকুক, শান্তিতে থাকুক। আমার সঙ্গেও 40 বছর আগে থেকে আলাপ। উনি সারা সুন্দরবন এলাকায় ঘুরতেন, তো আমার বাবার বন্ধু ছিলেন। আর গোসাবা মন্দিরে প্রায় মাসিক অধিবেশনে আসতেন। অনেকদিন থেকে আমি তাকে চিনি, কলেজ পড়ার সময় তখন থেকেই আলাপ। আর ইষ্টভৃতি যখন পাঠান গোসাবার সৎসঙ্গ বিহারের অ্যাকাউন্টে কোর্টে কিন্তু প্রত্যেক মাসে মাসে অর্ঘ্য দেন, অনেক মন্দিরই দেন। আর আমার সঙ্গে অনেক অনেক ভাইটাল কথাও বলতেন। আমার শ্বশুরমশাই, স্বর্গীয় শ্বশুরমশাই তার সাজেশন নিতেন, তার সঙ্গে আলাপ করতেন। ভালো মানুষ ছিলেন। তো পিতার বা মায়ের, বাবা মার যে ক্রিয়াকলাপ কাণ্ড, সেগুলো তো সন্তান সন্ততিতে বর্ধিত হয়, সঞ্চারিত হয়। শ্রী শ্রী ঠাকুরের কাছে প্রার্থনা করি এই পরিবারের সন্তান সন্ততি সবাই যেন ইষ্টপ্রাণ হয়, ইষ্টপ্রাণা হয়। তার বাবা বা ঠাকুরদাদা বা দাদু তার মতো যেন সবাই সেইভাবে ঠাকুরকে নিয়ে চলেন, তাহলে খুব ভালো। ছোট্ট ঘটনা বলেই শেষ করব। শ্রী শ্রী ঠাকুরের কাছে, শ্রী শ্রী বড় মার কাছে রেণুর মা বলে এক মা থাকতেন, নিয়ত সেবিকা। শ্রী শ্রী বড় মাকে সেবা দিতেন, পান সেজে দিতেন, বাসন কোসন মেজে দিতেন। তো রেণুর মা ভেবেছেন বয়স হয়ে গেছে, একটু অসুস্থ হয়ে পড়েছেন। সৎসঙ্গ কলোনি দেখবেন ওই ফিলান্থ্রপি অফিসের ধার দিয়ে গিয়ে বাঁ দিকে ওখানে আছে, ওখানে থাকতেন। শ্রী শ্রী ঠাকুর ব্যবস্থা করে দিয়েছেন থাকার জন্য। তো অসুস্থ হয়ে আসতেন, তিনি আর ঠাকুর বাংলা আসতে পারছেন না। তো ভেবেছেন স্বোপার্জিত নিজে আয় করে পরিশ্রম করে ঠাকুরের জন্য, শ্রী শ্রী বড়মার জন্য কিছু দেবেন, উপহার দেবেন। সেই জন্য শ্রী শ্রী ঠাকুরের বড় বাজার থেকে ধুতি, বড়মার জন্য শাড়ি এগুলো কিনে নিয়ে যাওয়া হতো। তো সেই রেণুর মা তাদেরকে ভেবেছেন যে কিছু টাকা পয়সা দেবো বড় মার জন্য, আর ঠাকুরের জন্য কিছু কিনে আনবেন, ধুতি শাড়ি ইত্যাদি।
গোবর ঘুরতেন, সে গোবর ঘুঁটে ভাঙতেন, ভেঙে সেই ঘুঁটে বিক্রি করতেন, করে আস্তে আস্তে তিনি টাকা পয়সা জমিয়েছেন। তখনকার দিনে টিনের সুটকেস থাকতো, সে তার মধ্যে টাকা পয়সা রাখতেন। তা যখন বেশি হয়েছে তখন তাদেরকে দিয়েছেন কিনতে, গেছেন কিনে নিয়ে এসছেন। মা অসুস্থ হয়ে পড়েছেন। শ্রী বড় মার কাছে বলেছেন যে রেণুর মা, যে শ্রী শ্রী ঠাকুরকে তো দেখতে পাচ্ছি না, তো দয়া করে যদি তিনি আসেন। তো শ্রী শ্রী বড় মা তিনি ঠাকুরকে বলছেন যে রেণু মা খুব অসুস্থ, আমরা একটু দেখতে যাব, যাও ঘুরিয়ে আসো। তো শ্রী বড় মার সাথে তার অনেক মায়েরা গেলেন, এক পা দু পা করে এগিয়ে গিয়ে গেলেন। তিনি শুনেছেন যে আজকে আসবেন বড় মা, তিনি অসুস্থ শুয়েই ছিলেন, উঠে বসলেন। বসার পরে বড় মার ঘরে ঢুকলেন, বসা জায়গা করে দিলেন, চেয়ার ইত্যাদি। তখন বললেন, মা আপনি তো ভালোই আছেন। মানে না, ভালো আর কই, আপনি যদি ভালো রাখেন তো ভালো। তো আমার খুব ইচ্ছা ছিল আপনার জন্য শাড়ি, শাঁখা সিঁদুর আর শ্রী শ্রী ঠাকুরের জন্য ধুতি এনেছি, কিনে এনেছি, যদি দয়া করে ঠাকুর কাছে বা আপনি যদি নেন বা ঠাকুর কাছে পৌঁছে দেন তাহলে আমি খুব আনন্দ পাবো। বা ঠিক আছে দাও দাও, নিলেন। নিয়ে আবার এক পা দু পা করে শেষে বড় মা ফিরলেন। শেষে ঠাকুরকে বললেন রেণুমাই পাঠিয়েছেন। ঠাকুর খুব খুশি হলেন। কিছুদিন পরে রেণুমা মারা গেলেন, অনেকদিন হয়ে গেল। শ্রী শ্রী ঠাকুর পার্লারে বসে অনেক কথা বলছেন বিজ্ঞ প্রাজ্ঞ মানুষদের সাথে। তো অভিধান খোঁজার জন্য শ্রী শ্রী বড়দাকে বললেন, যা তো বড় খোকা একটু অভিধান নিয়ে আয়। তো ওই মেমোরিয়া আছে না, এক পা দুপা করে হেঁটে মেমোরিয়া থেকে অভিধানটা আনতে গেলেন। আনতে গিয়ে ওই তো 2 মিনিটের ব্যাপার, গিয়ে আনাই যায় ঠাকুরের পার্লারে। তো উনি অনেকক্ষণ ফিরছেন অভিধানটা নিয়ে, তো ওই বড় মার ঘরের দিকে অনেকক্ষণ দাঁড়িয়ে আছেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন। তারপরে আস্তে আস্তে ঠিক ঠাকুরের কাছে গেলেন। ওই কিরে এত দেরি হলো? বলে আমি দেখছিলাম রেণুর মা শেষে বড় মার কাছে এসছেন, এসে বলছেন মা আমি যেন জন্ম জন্মান্তরে তোমার কাছে আমি থাকতে পারি, তোমার এখান থেকে কোথাও যেন আমাকে তাড়াই দিও না, আমি এখানেই সেবা করব, ঠাকুরের কাছে থাকবো, এখানে থাকবো, প্রার্থনা করব, এই কথাটা বলছেন। তখন শ্রী শ্রী ঠাকুর বলছেন আমিও তাই শুনলাম রে, আমিও তাই দেখলাম।
শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী বড়দা এইরকম অন্তর্দৃষ্টি সম্পন্ন ছিলেন। অনেক হাজার হাজার কোটি কোটি মাইল থেকে তারা দেখতে পান। যাই হোক, রেণুমার ঘটনা এই জন্য বললাম, যারা যজন যাজন ইষ্টভৃতি ঠিক ঠিক মতো করে, ভক্তি ভালোবাসা দিয়ে ঠাকুরকে যারা ভালোবাসে, সেই পথ নিয়ে, সেই মন নিয়ে, তনু মন প্রাণ সত্তা সব কিছু দিয়ে ঠাকুরকে যদি ভালোবাসা যায়, তাহলে তারা কিন্তু মরণের পরেও তার কাছেই থেকে যায়। তার একটা উদাহরণ আমি দিলাম মাত্র। আমি শুনেছিলাম, অনেক জায়গায় লেখা হয়েছে অনেক কথা, কিন্তু আমি শুনেছিলাম আমাদের বন্ধুবর শ্রদ্ধেয় ডাক্তার সদাপ্রিয় বাসু, তার পিসিমা হলো রেণুমা। একদিন কথায় কথায় বললেন, আমি তখন তো ওই নীলরতন সরকারে যেতাম মাসে মাসে, যখন কলেজে পড়তাম, ওখানে 70 নম্বর রুমে আর কি সৎসঙ্গ হতো। কথায় কথায় সদাদা বললেন জয়গুরু। আবার শ্রী শ্রী ঠাকুরের কাছে কৃষ্ণকান্ত দার বিধে আত্মা শান্তি হোক, স্বস্তিতে থাকুক, যেখানে থাকুন ঠাকুর কাছে থাকুন, এই প্রার্থনা জানাই। আপনার সবাই ভালো থাকুন, জয়গুরু।